পূর্ব নির্ধারিত সূচি অনুসারে আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি এই লাইভ অনুষ্ঠানে, এবং আমি বলেছিলাম যে ড্রাগন বাগানের সরাসরি এক কমার্শিয়াল ড্রাগন বাগানে যেয়ে আপনাদের সঙ্গে ড্রাগন চাষ সম্পর্কে আলোচনা করব। তাই আজকের এই লাইভ ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তারা দেখুন এই যে প্রায় এক বিঘে জমির উপরে রয়েছে এক বিশাল ড্রাগন বাগান। আজকে আপনাদের সঙ্গে এখানে আলোচনা করব যে কি কি ভ্যারাইটির এখানে ড্রাগনের প্রজাতিগুলো রয়েছে, তার সঙ্গে সঙ্গে গাছের অবস্থা কেমন, এই গাছগুলো কবে প্রতিস্থাপন করা হয়েছিল, কি কি সার প্রয়োগ হয়েছে। অর্থাৎ এরপর থেকে শুরু হয়ে যাবে যে আমরা জানি যে ড্রাগনের সিজন, তাই ড্রাগনের সিজন শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই এই গাছ থেকে আমরা প্রচুর ফুল পাবো এবং ফল পাবো। তাই এখানে আমরা আজকে আলোচনা করব এবং এই যে ড্রাগন বাগানটির যিনি মালিক তার সঙ্গেও আজকে আপনাদের পরিচয় করাবো, কি কি সার প্রয়োগ করেছেন এবং এই মুহূর্তে কি কি ধরনের যত্ন পরিচর্যা হচ্ছে সেই সম্পর্কে আজকে মূলত আমি আলোচনা করব। তাই আজকের ভিডিওটি মূলত যারা কৃষক বন্ধু, যারা বাণিজ্যিকভাবে ড্রাগন চাষ করছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই আপনাদের অনুরোধ করব, আপনারা অবশ্যই লাইভে যুক্ত হন এবং এই ভিডিও লাইভে যুক্ত হয়ে আপনাদের যা কিছু জানার থাকবে সেই সংক্রান্ত যা কিছু প্রশ্ন আপনারা আজকে এই ভিডিওতে আমার সঙ্গে শেয়ার করুন, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার জয়পুর থানার একটি ড্রাগন বাগানে। শুরুতেই বলেছি প্রায় এক বিঘে জমি জুড়ে এই বাগানটি রয়েছে। এখানে যে ভ্যারাইটিগুলো আছে তার মধ্যে রয়েছে দুটি অত্যন্ত সুপরিচিত বাণিজ্যিক ভ্যারাইটি, একটি সিয়াম রেড এবং অপরটি রয়েছে জাম্বু রেড। এছাড়া আমাদের লোকাল ভ্যারাইটি ড্রাগন যেটা, সেটাও রয়েছে। কিন্তু আপনারা জানেন যারা ড্রাগন চাষ করেন যে এই দুটি যে ভ্যারাইটি লালের মধ্যে সিয়াম রেড এবং জাম্বু রেড, এই দুটি অত্যন্ত সুপরিচিত এবং এদের ফলের আকারও বেশ বড় হয়। তো আজকে এখন আমি আপনাদের সঙ্গে পরিচয় করাবো যিনি এই বাগানের মালিক তার সঙ্গে। কতদিন আগে এটা চাষ হয়েছে সেই সম্পর্কেও এবং কি কি সার প্রয়োগ হয়েছে এই সময়, কি কি যত্ন পরিচর্যা হচ্ছে সেই সম্পর্কেও আপনাদের সঙ্গে আলোচনা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন আমাদের এই এলাকার এক যুবক, বলা যেতে পারে যে তার এই সিদ্ধান্ত, তার মানে এক সাহসী পদক্ষেপ এই বাগানটি করার ক্ষেত্রে, অরিন্দম পাত্র।
নমস্কার।
কতদিন আগে এই বাগানটা হয়েছে?
এটা আমরা 26/6/2023-এ লাগাইছি, প্রায় হ্যাঁ 10 মাসের মতো রানিং।
মানে এটা শুরু হয়েছিল 10 মাসের মতো রানিং, 26/6/2023-এ, তার মানে 10 মাসে রানিং চলছে।
23। হুম
এই অবস্থায় দেখুন এই গাছের এই অবস্থা, অর্থাৎ গাছের গ্রোথ। এই দিকটাতে এইগুলো তো সিয়াম রেড নাকি?
এগুলো সিয়াম
এই যে আপনারা দেখুন, এই যে সিয়াম রেড, দেখুন গাছের গ্রোথ, 9-10 মাসের গাছ, তাতে এর গ্রোথ দেখুন কি সুন্দর গ্রোথ, ব্রাঞ্চ কত লম্বা।
ব্রাঞ্চ কত লম্বা।
এটা সিয়ামের একটা বিশেষ বৈশিষ্ট্য, ভীষণ লম্বা হয়। আর এবছর তো আশা করা যাচ্ছে যে বেশ কিছু ফল হবে,
অবশ্যই
বেশ কিছু ফল হবে। আর এই দিকটাতে এইগুলো হচ্ছে জাম্বো, এইদিকে রয়েছে এই জাম্বো রেড।
জানবো।
গাছের গঠন দেখে আমরা অনেকটাই বুঝতে পারি। এগুলো লালের ভ্যারাইটির মধ্যে দুটো, জাম্বো রেড এবং সিয়াম রেড।
ওইদিকে আছে দেশি মোরাক্কন, আর ওইদিকেও কিছু আছে দেশি।
ওইদিকে রয়েছে দেশি মরক্কন, ওইদিকেও কিছু দেশি মরক্কন আছে। এক বিঘে জমির উপরে এটা। আচ্ছা,
টোটাল 2200-র মতো গাছ ছিল, আপাতত 2000-এর মতন আছে, 200-র মতন নষ্ট হয়ে গেছে।
200-র মতো নষ্ট হয়েছিল।
হ্যাঁ,
আর যে পদ্ধতিতে এটা করা হয়েছে আপনারা দেখুন, ট্রেলিস পদ্ধতিতে। এটা এখন আধুনিক পদ্ধতি। আগে যে একটা একটা খুঁটি দিয়ে যেভাবে চাষ হতো সেই পদ্ধতি কিন্তু এটা নয়। এতে অনেক বেশি চারা লাগানো যায় এবং অনেক বেশি ফলনও এতে কিন্তু পাওয়া যায়। এখন এই যে সার প্রয়োগ হয়েছে, এই সারটা কবে, কতদিন আগে দেওয়া হয়েছে?
এটা আপনার মার্চের 18 তারিখ করে দিয়েছি।
মার্চের 18 তারিখে সার প্রয়োগ হয়েছে। এখানে সার প্রয়োগ হয়েছে কি কি এখানে সার?
এটা আপনার টাটার ধর্মি গোল্ড যে সারটা ছিল ওটা 30 কেজির মতো দিয়েছি, তার সঙ্গে 10 কেজির মতো ইউরিয়া, আর ডিএপি দিয়েছি আপনার 20 কেজি, আর পটাশ দিয়েছি আপনার ওই 15-16 কেজির মতো। দিয়ে একসঙ্গে মিক্স করে তার সঙ্গে টাটার ওই আপনার না টাটার আপনার ওই আপনার র্যালি গোল্ড না, হ্যাঁ র্যালি গোল্ড ওই শিকড় বাড়ার জন্য ওটা 1 কিলো দিয়েছি, দিয়ে মিক্স হিউমিক অ্যাসিড আছে, ওটা মিক্স করে আমরা দেওয়া হয়েছে।
আচ্ছা, দুর্বি গোল্ড, রেলিগোল্ড যেটা, হ্যাঁ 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 হ্যাঁ, যেটাতে সেই হিউমিক অ্যাসিড আছে। আচ্ছা, আর
মাঝে দিয়েছি আর দু সাইডে অল্প করে দেওয়া হয়েছে।
তার সঙ্গে ওই গোবর।
তার সঙ্গে মুরগির লিটার দেওয়া হয়েছে অল্প কিছু, আর দু গাড়ি গোবর সার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক বিঘে জমিতে এটাই মোটামুটি দেওয়া হয়েছে। এখানে দেখুন সুন্দরভাবে মালচিংও করে দেওয়া হয়েছে শুকনো খড় দিয়ে, এইভাবে মালচিং করে দেওয়া হয়েছে। যারা বাণিজ্যিকভাবে এইভাবে চাষ করছেন তাদের অবশ্যই আমি অনুরোধ করব এই সময়, যেহেতু প্রচণ্ড দাবদাহ শুরু হয়েছে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে, তাপমাত্রা প্রায় ধরতে পারেন এই মুহূর্তে 37 ডিগ্রি 38 ডিগ্রি তাপমাত্রা চলছে, 40ও মাঝখানে পেরিয়ে গেছিলো।
মানে 40ও পেরিয়ে গেছে।
তাহলে সেই অবস্থাতে আমাদের বেশ কিছু এই সময় প্রিকশনস নিতে হবে, যেমন যাতে গাছের মানে হলুদ যাতে না হয়, সানবার্নের প্রবলেমের হাত থেকে রক্ষা করতে গেলে এই মুহূর্তে কি কি ব্যবস্থা এই মুহূর্তে নেওয়া হচ্ছে?
হ্যাঁ, সানবার্নের উপর আমি এখনও কিছু আপাতত দিইনি, তো আমি কেওলিন পাউডারটা অ্যামাজন থেকে নিয়েছি, ওইটা দেবো, তার সঙ্গে গ্রিন মিরাকেল, আর এটা আপাতত দেবো ভাবছি।
আচ্ছা আচ্ছা, ক্রেওলিনটাতে ভালো কাজ হয়।
কেওলিনটাতে ওই গ্রিন মিরাকেলের থেকে খরচাটা একটু কম, আর কেওলিনে 4-5 ডিগ্রি তাপমাত্রা কন্ট্রোল করে।
ক্রেওলিনটা মূলত এটা প্রসাধনী ক্ষেত্রে ব্যবহার হয়, ফেস প্যাক হিসাবে বোধহয়, ফেস প্যাক হিসাবে ব্যবহার হয়, সেটা এখন গাছেও ব্যবহার করা হচ্ছে, কারণ গাছের উপরে একটা লেয়ার তৈরি করবে, ক্রেওলিনটা একটা লেয়ার তৈরি করবে যাতে সূর্যের টেম্পারেচারটা ওতে না ইয়ে হয়, অর্থাৎ সূর্যের আলোটাকে রিফ্লেক্ট করবে।
হ্যাঁ, ফেস প্যাকেজ গাছের এখন ব্যবহার গাছের স্ট্রেস কমানোর জন্য। হুম,
তো যারা এখন বাণিজ্যিকভাবে ড্রাগন চাষ করছেন তাদের আমি বলবো ক্রেওলিন আপনারা ব্যবহার করুন, অনলাইনে পেয়ে যাবেন, অ্যামাজনে পাওয়া যায়।
হ্যাঁ, অ্যামাজনে পাওয়া যায়।
এছাড়া যে সমস্ত জায়গা থেকে প্রসাধনী সামগ্রী পাওয়া যায় সেই জায়গা থেকে আপনারা ক্রেওলিন পেতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই বলবো টিটেন্স কোম্পানির গ্রিন মিরাকেল এটা ব্যবহার করার জন্য, কারণ ওইটা শুধুমাত্র মানে সানবার্নের হাত থেকে গাছকে রক্ষা করবে তাই নয়, তার সঙ্গে সঙ্গে ট্রেস এলিভেটার হিসাবেও কিন্তু কাজ করবে।
হুম,
এই প্রোডাক্টটা একটা ট্রেস এলিভেটার হিসাবে কাজ করে, অর্থাৎ গাছের গ্রোথকে ঠিকমতো ঠিক রাখার ক্ষেত্রেও সেক্ষেত্রেও কিন্তু কাজ করবে।
আর 7 দিন 10 দিন ছাড়া যখন জল দিই তখন পুরো গাছগুলো ভিজিয়ে দিই বিকেলের দিকে।
হ্যাঁ, বিকেলের দিকে।
হুম,
এতে তো কোনো সানবার্নের কোনো প্রবলেম আমি দেখতে পাচ্ছি না, কোনো হলুদ হয়ে যাওয়ার যে প্রবলেম, এত টেম্পারেচার হওয়া সত্ত্বেও গাছ সুন্দর রয়েছে,
না না, আমার গাছ কোথাতেও দেখতে পাবেন না।
কোনো জায়গাতেই সানবার্নের কোনো প্রবলেম নেই।
আর 7 দিন ছাড়া ছাড়া ওএসডি কম্পোজার
আর তার সঙ্গে সঙ্গে ওয়েস্ট ডিকম্পোজার 7 দিন ছাড়া ছাড়া ব্যবহার হচ্ছে,
7 দিন ছাড়া, হ্যাঁ, জলের সঙ্গে সঙ্গে দিচ্ছি এটা।
জলের সঙ্গে ওয়েস্ট ডিকম্পোজার ব্যবহার হচ্ছে 7 দিন ছাড়া ছাড়া।
হ্যাঁ, আমার এখানে তো ডিপ ইরিগেশন নেই, আমি বালতি করে গুলে আপনার ওই গোড়াতে পাশে ছড়িয়ে দিই।
ড্রিপ ইরিগেশনের এখনও ব্যবস্থা হয়নি, খুব শীঘ্রই হবে।
ব্যবস্থা
তো এইভাবে আপনারা যারা বাণিজ্যিকভাবে এই সময় চাষ করছেন, কারণ আমাদের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে আমরা জানি যে প্রচুর বাণিজ্যিক ড্রাগন চাষ, অনেক বাগান হয়েছে। আমাদের এই এলাকা অনেকগুলি বাগান হয়েছে, তার মধ্যে আমাদের নিকটবর্তী অর্থাৎ আমাদের জয়পুর থানার মধ্যে এই বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র 8-9 মাসের বাগানের এই অবস্থা।
পুরো বাগানটা ঘুরে দেখে দেন।
একটু চারদিকটা আপনাদের এই লুকটা একটু দেখিয়ে দিই আপনাদের। এক একটা সারিতে কতগুলো করে গাছ আছে?
এক একটা সারি, সারি থেকে সারির লাইন ইয়ের দূরত্ব আছে আপনার 8 ফুট। 8 ফুটে আপনার 16টা গাছ লাগানো আছে।
8 ফুট দূরত্বে 16টা গাছ আছে।
এইদিকে হ্যাঁ, 1 ফুট ছাড়া ছাড়া, এদিকে 8টা ওইদিকে 8টা।
আচ্ছা, 1 ফুট ছাড়া ছাড়া গাছগুলো লাগানো হয়েছে। এই যে আপনারা দেখুন, এইভাবে 1 ফুট ছাড়া গাছগুলো লাগানো হয়েছে। এইদিকে যে বেড়াটা, সেখানেও একটা সুন্দর ব্যবস্থা চারদিকে।
বেড়াটা আপনার এই যে পুরো লাইন দিয়ে লাগানো আছে, এটা বেড়ারও কাজ করবে।
হ্যাঁ, এটা বেড়ারও কাজ করছে,
এটা এইদিকে তার দিয়ে আছে, তো তারের মাধ্যমে এইদিকে চলে আসবে।
তার মাধ্যমে এখানে এসে ঝুলে যাবে। এই যে দেখুন তার দেওয়া আছে।
হুম
এই দিকটাতে সব জাম্বো রেড।
এই লাইনটা পুরো 4টে লাইন আছে জাম্বুরের। এই জাম্বুর এখানে গ্রোথটা এখানটা থেকে লাইনটা থেকে দেখানো, এই যে এই লাইনটার গ্রোথটা।
এই যে দেখুন জাম্বো রেডের গ্রোথ, গাছের গ্রোথ খুব সুন্দর, কোথাও সানবার্নের কোনো প্রবলেম নেই, হলুদ হয়ে যাওয়ার কোনো প্রবলেম নেই। এছাড়া ছত্রাকেরও তো কোনো আক্রমণ না দেখতে পাচ্ছি নি।
না, ওই এক মাস ছাড়া ছাড়া আপনার ইমেজটা দিই, এক মাস ছাড়া ছাড়া ইমেজ, এক মাস।
এক মাস ছাড়া ছাড়া ইমেজ। আচ্ছা
তার মধ্যে যদি কোনো পোকার আক্রমণ হয় তাহলে ওই ইমেজটা আরও দিন 15-20 ছাড়া একবার দিয়ে দিই, ওই 10 ml করে পার ডামেতে, 16 লিটার ডামেতে।
আচ্ছা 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 আচ্ছা। ইমেজটা ওই ইয়ের জন্যে, মানে লেদা পোকা বা এই জাতীয়।
লেদা পোকা 20 গ্রাম করে অ্যাসিভেট পাউডারটা।
হ্যাঁ, কারণ এই যে বাগানটা আছে এটা কিন্তু চারদিকেই জমি, তার মাঝখানে তাতে বেশ কিছু পোকার আক্রমণ, যেমন লেদা পোকার আক্রমণ এই সময় হচ্ছে।
হ্যাঁ, পুরোটাই, পুরো দিকটাই আলুর জমি, আলুর জমি।
চারদিকে আলুর জমি, তাই লেদা পোকার আক্রমণ হতেই পারে। তাই সেক্ষেত্রে আপনারা ইমেজ ব্যবহার করবেন। আর তার সঙ্গে সঙ্গে যে অর্থাৎ পিজিআরগুলো যেগুলো ব্যবহার হচ্ছে।
পিজারগুলো আপনার মিরাকুলানের সঙ্গে আপনার মিরাকুলান আছে, সাগরিকা আছে, ম্যাক্স পাওয়ার আছে, তারপর আপনার এনপিকে 19-19-19 আছে, এনপিকে 20-20-20 আছে। আর এখন আপনার ফুল ফল আনার জন্য যে বুস্টার 2 ওটা দিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি, তার পরে দিয়েছি, একসঙ্গে দিইনি, তার 7 দিন ছাড়া দিয়েছি আপনার 0050 0050।
আচ্ছা, 0050 যেটা পটাশিয়াম সালফেট যেটা।
হ্যাঁ, এখন 0050 আর ওই আপনার বুস্টার 2, ওই দুটোই 7 দিন ছাড়া দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুস্টার 2 0050, তার সঙ্গে সঙ্গে মিরাকুলান।
দুবার দেবো। এখন ওয়েদারটা ভালো থাকার জন্য দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ওয়েদার যখন আবার টেম্পারেচার বেশি বেড়ে যাবে তখন আমরা ওটা বন্ধ করে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এইভাবে দেখুন গাছের দারুণ গ্রোথ। এবং যারা বাণিজ্যিকভাবে করছেন অবশ্যই তাদের বলবো যে তারা এইভাবে এই মালচিংয়ের ব্যবস্থাটা করুন, এতে টেম্পারেচার অনেকটাই কমে যাবে, মাটিতে রসটা থাকবে।
রসটা 8 দিন 10 দিন একদম আরামসে, 7 দিন আরামসে থাকে।
এই যে দেখুন এখানে মালচিং করে দেওয়ার ফলে এখানে সুন্দরভাবে কিন্তু রসটা রয়েছে। বেশি এই সময় কিন্তু বেশি জল দেওয়া চলবে না,
না, জল দিলেই আপনার সানবার্ন হয়ে আপনার
হ্যাঁ, ফাঙ্গাসের আক্রমণটা বেড়ে যাবে।
ফাঙ্গাসের আক্রমণ।
এই সময় অতিরিক্ত পরিমাণ জল দেওয়া চলবে না।
এটা আপনার এটা ইয়েলো।
এইখানে ইয়েলো রয়েছে, ইয়েলোটার গ্রোথ খুব ভালো।
মোটামুটি খারাপ না।
ইয়েলো কতগুলো আছে?
ইয়েলো আপনার ওই 6টা আছে, 6টা।
ছটা। এইগুলো এদিকে কিছু কিছু চারাও তৈরি হচ্ছে অল্প বিস্তর। এই তো সবে শুরু,
হ্যাঁ,
তাই এই মুহূর্তে পরবর্তী সময় আপনারা যোগাযোগ করতে পারেন।
ফুলও চলে এসছে।
ফুলও এসেছে দু একটা গাছে, ওইদিকে যেগুলো দেশি ভ্যারাইটির গাছ রয়েছে সেখানে ফুল এসেছে। তার সঙ্গে সঙ্গে কিছু সাথী ফসল, যেমন এদিকে কিছু সজনে, 12 মাসি সজনে, তার সঙ্গে পেঁপে কিছু গাছ, এগুলো সব রয়েছে। এইদিকের এগুলো সব দেশি ভ্যারাইটি।
হ্যাঁ, ওগুলো তো
দেশি ভ্যারাইটিরও গ্রোথ খারাপ নয়। এই যে আপনারা দেখুন দেশি ভ্যারাইটির, যেটা মরক্কান রেড।
এইখানে তো উঁচু জায়গা থেকে উঠে
বন্ধুরা দেখুন, এই যে সম্পূর্ণ বাগানটি আমি দেখানোর চেষ্টা করছি, প্রায় 1 বিঘে জমির উপরে রয়েছে। গাছের গ্রোথ খুব সুন্দর।
ওষুধগুলো একবার দেখিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, আর কি কি যে সমস্ত ইয়েগুলো ব্যবহার হচ্ছে একটু আপনাদের দেখিয়ে দিই।
দেখি।
যেমন এই যে 20-20-20 ব্যালেন্স এনপিকে এরিস কোম্পানির এটা ব্যবহার হয়। তার সঙ্গে ছত্রাকনাশক যেমন এই যে স্প্রিন্ট, এটা ব্যবহার হয়। মিরাকুলান, এই মিরাকুলান আপনারা যারা বাংলাদেশি বন্ধুদের জন্য বলবো যে আপনারা ছত্রাকনাশক হিসাবে যেমন এই স্প্রিন্টের পরিবর্তে আপনারা ম্যানসার ব্যবহার করতে পারেন, আর স্প্রিন্টটা হয়তো আপনাদের ওখানে অ্যাভেলেবেল হবে।
হুম।
তার সঙ্গে সঙ্গে যেমন ইফকোর ন্যানো, এটা যে ডিএপি 18-16-0, তার মানে এটাতে পটাশটার পরিমাণটা আছে 0%, নাইট্রোজেন 18%, ফসফরাস 16%।
জি।
এছাড়া যেমন ইফকো যেমন এটা ব্যবহার হচ্ছে ন্যানো ইউরিয়া ইফকো কোম্পানি। এছাড়া সাপ, মাঝে মাঝে সাপ ব্যবহার হয়, সাপ ফাঙ্গিসাইড, কার্বানডিজম এবং ম্যানকোজেব গ্রুপের এই যে রয়েছে ছত্রাকনাশকটি। আর
কেওলিনটা।
এটা হচ্ছে ক্রেওলিন পাউডার। যারা সানবার্নের হাত থেকে গাছকে রক্ষা করতে চান তারা এখান থেকে এই যে দেখুন অ্যামাজন থেকে পেয়ে যাবেন। এটা কতদিন ছাড়া ছাড়া ব্যবহার করতে হচ্ছে? 7 দিন ছাড়া,
হ্যাঁ, এটা 7 দিন ছাড়া দুবার
7 দিন ছাড়া দুবার এটা ব্যবহার হবে।
দিলেই গাছ। হ্যাঁ।
তাহলে গাছের এই যে হলুদ হয়ে যাওয়া যেটা সানবার্নের যে প্রবলেম সেটা থাকবে না।
হ্যাঁ, বৃষ্টি হলে আবার দিতে হবে, দিতে হবে।
বৃষ্টি হয়ে গেলে আবার দিতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে মাঝখানে আপনারা গ্রিন মিরাকেলটাও ব্যবহার করবেন, কারণ গ্রিন মিরাকেলটা ট্রেস এলিভেটার হিসাবেও কাজ করবে।
হুম হুম। আর যদি ফাঙ্গাসাইডের প্রবলেম থাকে তাহলে এর সঙ্গে ফাঙ্গাসাইড ব্যবহার করতে যাবে।
এর সঙ্গে ফাঙ্গিসাইডটাও ব্যবহার করা যাবে, ক্রেওলিন পাউডারের সঙ্গে ফাঙ্গিসাইডটাও আপনারা ব্যবহার করতে পারেন, সাপ ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সাফ ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা।
এইভাবেই মোটামুটি চলছে। তাই এই সংক্রান্ত যদি কোনো ধরনের প্রশ্ন আপনাদের থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। আর আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। পরবর্তী সময় যখন এই বাগানে ফুল আসবে, ফল হবে, সেই সময়েও আপনাদের সামনে উপস্থিত হব। বাগানের পরিস্থিতি কি, কী ধরনের ফল এলো, কারণ এটা তো প্রথম বছর, তাই প্রথম বছর কী পরিমাণ ফল এলো সেই সম্পর্কেও অরিন্দমের সঙ্গে আলোচনা করব, আপনাদের দেখাবো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুগণ, নমস্কার।
সবজি চাষও ভালো হবে।